আসলে হিউম্যান রাইটস ইজ এ ওয়াস্ট ফিল এত বড় যেটা মনে হয় আমাদের এখানে যদি এক সপ্তাহ ধরে আমরা আর্গিউ করি বা মানে ওয়ার্ড আর্গিউ আমি যদি আমরা ডিসকাশন করি তাও শেষ হবে না বাট আর ড্রাদার স্টেক আজকে এই অনুষ্ঠানের কিছু কিছু পয়েন্ট যে বক্তব্য বলেছেন উইল কনসেন্ট্রেটেড দ্যাট

রক্ষী বাহিনী আমাকে ধরে নিয়ে গেছে আমার চেনাশোনা অনেককেই মেরেছে গ্রামে ভাঞ্জে লে ট্রসিটিজ ক্রিয়েটেড বাই দ্য রক্ষী বাহিনী অর দ্য ইন্ডিয়ান্স ইন গাইস রক্ষী বাহিনী অ্যান্ড মুজিব বাহিনী ক্যান গ্যান ট্যুর ইট এই জিনিসগুলো আমাদেরকে বলতে দেওয়া হয়নি স্বাধীনতা ইটসেলফ এখন আমার মনে হয় যে আমার ইয়ান গলি যে বলেছিলেন যে তার টেন্থ ট্যুর বেড়ে যায় ই হ্যাভ

আমি উনাদেরকে বলবো না ইন ফ্যাক্ট ইজ দা गवर्नमेंट केटेगरी गवर्नमेंट हू आर बी रेसपन्सिबल फर दैट उनारा जस्ट लाइक दे आर जस्ट मे टूल अफ द लाइक आस अच्छा लेट्स लाइक लेट्स गो गो बैक टू द मॉनसून रेवोल्यूशन ओके व्हाट एवर इट इज इज द सेम थिंग टर्म इट आई विल कॉल इट अ रेवोल्यूशनरी गवर्नमेंट व्हिच यू ऑल माइट आई कैन नॉट बोल बिना बट आई टर्म दिस इज अ रेवोल्यूशन অনেকে আছেন বয়স আমার অনেক ছোট আমার রেভলি আছে

abducted by force or by uh, um, by threat or intimidation and kept in an undisclosed location for more than 24 hours without production to the being produced to the court is a case of enforced disappearance. This is 12 So if outside 12 koro any person or any discipline force আপনাকে ধরে নিয়ে যায় উইদাউট শোয়িং এ ওয়ারেন্ট অন ইজ কিপিং ইউ আপনাদেরকে ধরে রেখে দাও এখানে মাসের পর মাস সাত দিন আট দিন দশ দিন বারো দিন টর্চার করা ইস ডেফিনেটলি